প্রধান অতিথির কাছে কি প্রত্যাশা করে, আমি এই প্রত্যাশার আলোকে আজকে মাননীয় প্রধান অতিথির কাছে বলতে চাই, আপনি এই সিদ্ধান্তই আমরা চাই আপনার কাছে। 1 নাম্বার হচ্ছে নির্বাহী আদেশে সচিবালয়, হাইকোর্ট, পিএসসি, গণভবন ও বঙ্গভবনের কর্মচারীদের ন্যায় অন্যান্য দপ্তরের কর্মচারীদের পদবি ও বেতন বৈষম্য আগামী 15 দিনের মধ্যে নিরসন করতে হবে। আমরা চাই বাজার মূল্যের সাথে সঙ্গতি রেখে বেতন নির্ধারণের জন্য কর্মচারী প্রতিনিধির সমন্বয়ে অনতি বিলম্বে বৈষম্যমুক্ত নবম পে কমিশন গঠন করতে হবে। কর্মচারীদের প্রতিনিধির সমন্বয়ে, যেখানে কর্মচারীরা না থাকলে এই আমলারা কর্মচারীদের নিষ্পেষণমূলক প্রত্যেকটা বেতন কমিশন করেছে, যেখানে কর্মচারীরা বঞ্চিতই হয়েছে, তাদের ভাগ্যের কোনো উন্নয়ন হয়নি। কোথায় বেতন 8,000 টাকা, কোথায় 78,000 টাকা। পক্ষান্তরে তারা আরো দুইটি স্কেল বাড়িয়ে নিয়েছে প্রচ্ছন্নভাবে, তারা এই 20টি স্কেলের মধ্যে এই দুইটি অন্তর্ভুক্ত করেনি। আমরা আরেকটি ব্যাপার বলতে চাই, যে সকল কর্মচারী ভাইদের বাৎসরিক বেতন বৃদ্ধি শেষ ধাপে পৌঁছে গেছে, অনেকে আছে 10-12 বছর চাকরি থাকার পরেও তাদের বেতন বৃদ্ধি পাচ্ছে না। আমরা আজকের মাননীয় প্রধান অতিথির কাছে ঘোষণা চাই, যে সকল কর্মচারীর বাৎসরিক বেতন বৃদ্ধি শেষ ধাপে পৌঁছে গেছে, তাদেরকে স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেডের সংশ্লিষ্ট ধাপে বেতন দিতে হবে। এগুলো হচ্ছে জনগণের, প্রজাতন্ত্রের কর্মচারীদের প্রাণের দাবি। আমরা এই দাবি মাননীয় প্রধান অতিথির কাছে বাস্তবায়ন চাই। আজকে যদিও আমরা আসলে সময় সংকীর্ণতার কারণে অনেক কথাই বলার